হ্যালো গাছপ্রেমী বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। জিরাটের ফ্লোরা রোজ একটা নার্সারি আছে, ওই নার্সারিতে কিন্তু খুবই সুন্দর সুন্দর ফল ও ফুলের গাছ পাওয়া যায়। একবার দেখাই, ওই দেখুন কত সুন্দর সুন্দর ফুলের গাছ, জারবেরা আছে দেখুন, এই দেখুন জারবেরা, তারপর আছে লাল পেয়ারা, যেটা ভিতর বাইরে লাল হয়। আমি এইটার দাম আপনাদের কাছে দাদার কাছে জানিয়ে দেবো। গাইজ এটা কি? এটা স্ট্রবেরি না অন্য কিছু? এত বড়, এত বড় আপনারা কি স্ট্রবেরি দেখেছেন? তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। এই দেখুন, ওয়াও, এত বড়। দেখুন দাদা আপনাদের কিন্তু এই সব গাছের দাম দেখিয়ে দেবে। চলুন দেখা যাক। আচ্ছা দাদা বলছি, এটা তো পাথরকুচি পাথরকুচি লাগছে, এই গাছটার আইডি আর দামটা বলে দেবে?
এটাকে ক্যালাঞ্চু গাছ বলে। এই গাছটা অ্যাকচুয়ালি আমরা বিক্রি করছি পাইকারি 70 টাকা করে।
পাইকারি এত কম দাম, 70 টাকা?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এই গাছ অনেক রেটে বিক্রি হয়, যেহেতু আমাদের নিজেদের প্রোডাকশান সেই জন্য রেটটা একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি যে এই জারবেরাগুলো কত? এই 70 টাকা?
জারবেরাগুলো 70 টাকা করে।
এত সুন্দর, এত কম দামে গাইজ আপনারা কিন্তু কোনো নার্সারিতে পাবেন না। এখানে কিন্তু সব নার্সারি থেকে সুন্দর সুন্দর গাছ পাবেন। দাদা বলছি যে এইটা কি গাছ?
ওটা বেগুনিয়া বলে, এটা বেগুনিয়া বলে, বেগুনিয়া।
হ্যাঁ বেগুনিয়া। এর দামটা বলতে পারবে?
হ্যাঁ, এটা 40 টাকা।
40 টাকা। এত সুন্দর ফুল গাছ এত কম দামে। ওয়াও গাইস, গাইস সব গাছ তো দেখানো সম্ভব না, তাই আমি আপনাদের কিছু কিছু গাছের দাম ও নামটা জানি। গাইস দেখুন, এটা হলো লাল পেয়ারা, দেখুন ওয়াও হেব্বি সুন্দর কিন্তু। দেখুন এইখানে কিন্তু খোসা বাইরে লাল, ভিতরে শ্বাসও লাল, আর গাছও লাল, ফুলের কড়িও লাল, আর ফুলও লাল, সব কিছু লাল আর লাল আর লাল। এই ফুলটা ফুটে গেছে দেখুন। এমনি পেয়ারা গাছের কিন্তু ফুল সাদা হয়। দাদা বলছি দামটা আমাকে বলতে পারবে?
এগুলো 80 টাকা।
মাত্র 80 টাকায় এত, মানে এত হাইটের গাছও তেমন হাইটের গাছ পেয়ে যাবো তেমন ফুল সহ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল সমেত অবশ্যই।
দেখুন খুবই কিন্তু এত কম দামে কিন্তু গাছ গাইস আপনারা কোথাও পাবেন না। এই গাছটা কিন্তু খুবই রেয়ার, দেখুন সব লাল,
এমনকি এটাকে জোরের গাছ আছে, কলম, গুটি কলম না।
জোরের গাছ,
হ্যাঁ, জোরের গাছ।
তাও এত কম দাম।
হ্যাঁ,
গাইস একটা কথা বলবো, সবসময় তো গাছের দাম একই থাকে না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার, এটাতে কল করে আপনি দাদার কাছে দামটা জেনে আসবেন, নাহলে অনেকে বলবে যে দামটা কম ছিল এখন বেশি কেন, কেন দামের গাছ দামগুলো সব বাড়ে। এই দেখুন এটা হলো সবেদা গাছ গাইস,
এটা থাই সবেদা,
এটা সবেদা গাছ,
এটা থাই সবেদা।
এটা থাই সবেদা।
হ্যাঁ, এটা 50 টাকা করে।
আর এর দামটা বলবে 50 টাকা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, লম্বা।
যেগুলো খুব বড় বড় হয় ওইগুলোই তো মাত্র 50 টাকায়, সব একই দাম তো।
হ্যাঁ,
গাইজ ওয়াও, এইখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর গাছ আছে, এইখান থেকে নিয়ে যাওয়া।
গাইস দেখুন কত বড় স্ট্রবেরি। দাদা বলছি এই স্ট্রবেরি গাছটার দামটা বলবে?
30 টাকা।
30 টাকায়, এত কম দাম! এত কম দামে কিন্তু গাছ আপনি কোথাও পাবেন না, কোনো নার্সারিতে না। এত বড় বড় ফল সহ, আর গ্রোথও দেখুন, একটা একটা পাতার সাইজ পুরো জবা পাতার যেমন সাইজ হয় তেমন, এত গ্রোথের গাছ। তাহলে ভাবুন, ফুলও চলে এসছে, আর ফুল ফল সহ আপনাদের সঙ্গে এটা 30 টাকায় পেয়ে যাবেন। কত সুন্দর এই সাইজে, যা কম দামে হবে আপনারা কোনো নার্সারিতে পাবেন না। গাইস দেখতে পাচ্ছেন এই স্ট্রবেরিটা? দাদা বলছি এটা একটু টেস্ট করে দেখবো। হ্যাঁ দাদা এখন হ্যাঁ বলে দিয়েছে, তাই আমি এটা একটু ছিঁড়ি, এই একটু মুছে নি। এই দেখুন, ওয়াও কত সুন্দর, অসাধারণ। এটা তো দু চারটে আরো হতো না, সব খেয়ে নিলাম, হেব্বি সুন্দর কিন্তু। চলুন অন্য গাছ দেখাই। এইখানে সব গাছে কিন্তু খুবই কম দামে আছে। চলুন আপনাদের এবার আমি বোগনভেলিয়া গাছ দেখাবো, কত কম দাম না আপনারা শুনে পুরো অবাক হয়ে যাবেন। গাইস আমি আপনাদের বলছিলাম না বগনভেলিয়া গাছগুলো কত খুবই কম দামে রেয়ার। এই দেখুন এইগুলো হলো 40 টাকা। দাদা এগুলো কি 40 টাকা?
হ্যাঁ, 40 টাকা।
দেখুন খুবই কিন্তু কম দামে 40 টাকায় পেয়ে যাবেন। এত বড় বড় গ্রোথের গাছ, গাছ মোটা আছে, সাইজও ভীষণই বড়। এইদিকে একটু একবার দেখুন, আপনার তাড়াতাড়ি আসুন। আর এই সাইডে একবার দেখাতে বলবো। দাদা বলছি গোলাপগুলোর দাম কত?
ওগুলো 50 টাকা।
50 টাকা। এত কম দাম, এত গ্রোথের গাছ আর এত লম্বা লম্বা ফুলও চলে এসছে, আমি তো শুনে অবাক। গাইস একটা জিনিস শুনবেন, দেখে আপনি হেসে হেসে পাগলা হয়ে যাবে। এক পিসই ছিল, আমি আপনাদের দেখাই। গাইস এটা কি? এটা নর্মাল কত ছোট গাছ না, এটা একবার ঘুরিয়ে দেখায়। এটা কি এত ছোট গাছে এত বড় ফল, ওয়াও হেব্বি সুন্দর। দাদা দামটা বলবে?
ওগুলো 40 টাকা।
40 টাকা। 40 টাকা। এইটা তো আজকে আমি কিনে নেবো, একটা ছোট গাছে ফল ধরে গেছে, এটা আমি নেবো আজকে। এইখানে যা সস্তা আছে না, আপনি কোনো নার্সারিতে পাবেন না, তাড়াতাড়ি এসে নিয়ে যান। আচ্ছা কাকা বলছি তোমার নাম, নার্সারির নাম আর এইখানে আসার ঠিকানাটা বলে দেবে?
নার্সারির নাম হচ্ছে ফ্লোরা রোজ নার্সারি। আমার নাম নকুল সরকার। আর এখানে আসতে গেলে এটা হচ্ছে জিরাট, উত্তর গোপালপুর। আর জিরাট স্টেশনে নেমে আপনি যেদিক থেকে আসেন কাটোয়ার, মানে কাটোয়ার ট্রেন ধরতে হবে। যদি হাওড়া থেকে আসেন কাটোয়া লোকাল ধরতে হবে, বা ব্যান্ডেল থেকে আসে কাটোয়া লোকাল ধরে জিরাটে নামতে হবে। অটো বা টোটোতে এসে বলবেন যে গোপালপুর রেশন গোডাউনের ওখানে যাবো, ওখানে এসে আসলে পরেই আমার নার্সারি দেখতে পারবেন।
গাইস বলছি কাকা আপনার নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 9933902675।
গাইস তাহলে আজকের ভিডিওটা এতটা থাক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।